যারা কওম ছিলেন তাদের কথা বোঝানো হয়েছে। আর জোহর থেকে আসর পর্যন্ত এটা হলো কাদের কথা বলা হয়েছে? ঈসা আলাইহিস সালামের কওম যারা নাসারা, তাদের কথা বলা হয়েছে ওই সময়ে, বর্তমানে না। আর আসর থেকে মাগরিব অল্প সময় কাজ করবে কিন্তু সওয়াব দিবে দ্বিগুণ। এটা হলো এই উম্মতে মুহাম্মাদির কথা বলা হয়েছে, বলুন সুবহানাল্লাহ। কাল হাসরের ময়দানে যখন ইহুদি এবং নাসারা এবং ওই সময়ের যারা ইহুদি নাসারা ছিল তারা যখন বলবে আমরা কাজ করলাম বেশি, আমাদেরকে সওয়াব দিলেন কম, কারণটা কি? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন হাল নাকাসতুকুম মিন হাক্কিকুম, যে আমি তো তোমাদের কোনো হক, তোমাদের কোনো প্রাপ্য জিনিস আমি কমিয়ে দেইনি, তোমাদের যতটুকু পাওয়ার ততটুকুই দিয়েছি, আর আমি এদেরকে দ্বিগুণ দিয়েছি, কারণ এটা হলো আমার অনুগ্রহ, আমার দয়া, আমার ফদল, এটা আমি আল্লাহ তাআলা যাকে খুশি তাকে দান করবো, বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 54 নম্বর আয়াতের মধ্যে বলেন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এটা হলো আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দান করেন, বলুন আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই অনুগ্রহ অনুকম্পা দান করুন, বলুন আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদির জন্য বিশেষ কিছু কিছু সময় কি করেছেন, দিয়েছেন, যে সময়গুলো ব্যাপারে আমাদের উদাসীন হওয়া কি নয়, ঠিক নয়, যে সময়গুলো আমাদের কি করতে হবে, কাজে লাগাতে হবে। যেমন তাবারানির হাদিস আল মুআজামুল কাবীরের মধ্যে এসেছে, মুহাম্মদ বিন মাসলামা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না লিরাব্বিকুম ফি আইয়ামি দাহরিকুম নাফাহাত, নিশ্চয়ই তোমাদের রবের কিছু কিছু স্পেশাল সময় রয়েছে, সুতরাং তোমরা এই সময়ের ব্যাপারে সতর্ক থাকো, এই সময়ের ব্যাপারে তোমরা প্রতিযোগিতা করো আমল নিয়ে। হতে পারে যদি আল্লাহর প্রতিযোগিতায় থাকো, এমন একটা জিনিস তোমাদের ভাগ্যে আল্লাহ লিখে দিবেন, এটা যদি আল্লাহ লিখে দেন এরপরে কোনোদিন তোমরা আর হতভাগা হবে না, বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, এই সময়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কি করেছেন, উৎসাহ দিয়েছেন যে তোমরা মেহনত করো, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা চেষ্টা করো। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কি করেছেন, উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এর দলিল হচ্ছে সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, হে মানুষ, তোমরা তোমাদের রবের সন্তুষ্টি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও। এবং সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা তোমাদের রবের সন্তুষ্টি পাওয়ার জন্য কি করো, তোমাদের রবের জান্নাতের দিকে, ক্ষমার দিকে তোমরা প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হও। সূরা মুতাফফিফিনের 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগীরা তারা যেন সবসময় কি করে, প্রতিযোগিতা করে।
তাহলে চিন্তা করে দেখুন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনিও কোরআনুল কারীমের মধ্যে আমাদের কি করতে বলেছেন? আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আমল করার জন্য, প্রতিযোগিতার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এজন্যই দেখা যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল নিজেও কিন্তু আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমল আরো বেশি বাড়াই দিতেন। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা সালাত আদায় করতে করতে পা মুবারক ফুলে গেল, হাত্তা তাতাফাত্তারা কদামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা বেশি দামি নাকি সারা পৃথিবীর সবার পা দামি? পা দামি বেশি কার? আসমান জমিন সব যদি এক পাল্লায় দেওয়া হয় আল্লাহ রসুলের একটা নখের পরিমাণও হবে না। সে আল্লাহ রসুলের পাও আল্লাহর জন্য দাঁড়াতে গিয়ে কি ফুলে গিয়েছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আল্লাহ রসুলকে মদিনা থেকে এক ফু দিয়ে মক্কায় নিয়ে আসতে পারতেন না বিদায় হজের সময়, যে ইয়া রাসূলুল্লাহ আপনার এত কষ্ট করার দরকার না, আপনি শুধু একটা ফু দেন, আপনার সাথে সবাইকে নিয়ে আপনি মুহূর্তের মধ্যে মক্কায় চলে আসবেন হজের জন্য। কিন্তু সেটা করেছেন? করেন নাই। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সফরে জিলকদ মাসের 25 তারিখে রওনা দিয়েছেন এবং মক্কায় পৌঁছেছেন জিলহজ মাসের 4 তারিখ। এর মানে হজের সফর আল্লাহ রসুলের আসতে 9 দিন লাগছে, 450 কিলোমিটার। এর মানে অ্যাভারেজ প্রতিদিন 50+ কিলোমিটার আল্লাহ রসুল কি করেছেন? অতিক্রম করেছেন। এর মানে বোঝা গেল যে ইবাদতের ক্ষেত্রে সবারই কি করতে হবে? কষ্ট করতে হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্চর্য হয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন বললেন, লিমা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে আল্লাহর রাসূল, আপনি কেন এত কষ্ট করছেন? আল্লাহ তো আপনার পূর্ব পরে সবকিছুই কি মাফ করে দিয়েছেন, আপনার ইবাদত না করলেও তো চলে। তখন আল্লাহ রাসূল কি রিপ্লাই দিয়েছেন? আল্লাহ রাসূল বলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, যে আমি কি কৃতজ্ঞবান বান্দা হতে চাই না? আমি তো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য আমার আমলকে আরো বেশি বাড়িয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আমলের জজবা কেমন ছিল? সহিহ বুখারীর মধ্যে এসেছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে উদ্দেশ্য করে যে হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা নাসিবিহি, যে আমার রসুলের, আল্লাহ রসুল বলেন যে আমার সাহাবীদের পরবর্তীতে যারা আসবে, তোমরা যদি উহুদ পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে দান করো, তাহলে আমার সাহাবীরা আল্লাহর পথে তাদের মুষ্টি পরিমাণ যে সামান্য কিছু দান করেছে, এর ধারের কাছেও তোমাদের দান পৌঁছবে না। বলুন আল্লাহু আকবার। যদি এরকম সুসংবাদের কথা আল্লাহ রসুল আমাদের ব্যাপারে বলতেন, আমরা তো আমল ছেড়ে কি বলতাম, আমাদের আর আমলের দরকার নেই, আমরা জান্নাত সবকিছু কি পেয়ে গিয়েছি। দেখেন সাহাবীদের ব্যাপারে এরকম সুসংবাদ দেওয়ার পরেও আল্লাহ রসুলের সাহাবীরা কি বসেছিলেন? ওনারা ওনাদের আমলের জজবা আরো বেশি কি করেছেন? বাড়িয়ে দিয়েছেন। এর দলিল হচ্ছে আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুমার কাছে এসে বললেন, হে আব্দুল্লাহ, আমি শুনতে পারলাম আন্নাকা তাসুমুন নাহার ওয়া তাকুমুল লাইল, যে তুমি লাগাতার সবগুলো দিনেই তুমি নফল রোজা রাখো এবং সারা রাত্রি তুমি ইবাদত বন্দেগী করো, তুমি এটা করো না, বরং তুমি কি করো? ইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কা ওয়া ইন্না লি আইনিকা আলাইকা হাক্কা ওয়া ইন্না লি যাওজিকা আলাইকা হাক্কা, যে তোমার শরীরের একটা হক আছে এবং তোমার চোখেরও একটা হক আছে, ঘুম দরকার আছে, এবং তোমার পরিবারেরও একটা কি রয়েছে, হক রয়েছে। এরপর তুমি মাঝে মাঝে জাগো, মাঝে মাঝে রোজা রাখো, মাঝে মাঝে তুমি ইবাদত বন্দেগী করো, কিন্তু লাগাতার তুমি কন্টিনিউ ইবাদত বন্দেগী করার দরকার নেই। আল্লাহ রসুলই কিন্তু ছুটি দিয়ে দিচ্ছেন। যদি আমরা হইতাম তাহলে তো আরো বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আর ফিরি ফিরি কিভাবে ঘুমাই ঘুমাই আল্লাহ তাআলাকে পাওয়া যায়, আল্লাহ রসুলকে এটা বলতাম না। কিন্তু এই সাহাবী দেখেন আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুল ছুটি দিছে যে তোমার এত আমলের দরকার নেই, তুমি একটু রেস্ট নাও, বিশ্রাম নাও। কিন্তু উনি উল্টা আল্লাহ রসুলের কাছে এসে যুক্তি দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না বি কুওয়াতান, হে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভাবছেন আমি মনে হয় দুর্বল, এই জন্য আমাকে আপনি ছুটি দিছেন। আসলে না, আমার কিন্তু আমল করার কি আছে, শক্তি আছে, এর মানে আমি এটা করি, আমাকে অনুমতি দিন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন সাহাবীদের মন মানসিকতা কেমন ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মন মানসিকতা দান করুন, বলুন আমিন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, উনি বলেন একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর পথে দান করার জন্য বয়ান দিলেন। এটা হলো তাবুক যুদ্ধের সময়ের ঘটনা, নবম হিজরিতে। তখন উনি বলেন যে কোনোদিন তো আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হারাইতে পারিনি। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলতেছেন যে আজকে যেহেতু আল্লাহ রাসূল নিজেই দান করার কথা বলেছেন, আমি আমার সম্পদের অর্ধেক আল্লাহ রসুলের কাছে নিয়ে আসি। আল্লাহ রসুলের কাছে আসার পর আল্লাহ রসুল বলেছেন কি নিয়ে এসেছো? বলে আমার অর্ধেক নিয়ে এসেছি। একটু পরে দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামান্য কিছু একটা কাপড়ে বেঁধে ঘরের মধ্যে যা ছিল একটা পুটলার মতো করে নিয়ে আসছে। তখন আল্লাহ রসুল বলছেন, হে আবু বকর, তুমি কি রেখে এসেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আমার ঘরে আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ উনি বললেন যে আল্লাহর কসম, আবু বকরকে কোনোদিন হারানো কি নয়, সম্ভব নয়। তাহলে এই যে প্রতিযোগিতা ওনাদের মধ্যে ছিল, সেই প্রতিযোগিতা আমলের জজবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন, বলুন আমিন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের আমলের খবর নিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন একটা মজলিসের মধ্যে। প্রথমে আল্লাহ রাসূল বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, আজকে তোমাদের মধ্যে কে রোজা রেখেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত উঠাইছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানিত্তাবা মিনকুমুল ইয়াউমা জানাযাতান, আজকে তোমাদের মধ্য থেকে জানাজার নামাজে অংশগ্রহণ কে করেছে? সেখানেও কে হাত উঠাইছেন? আবু বকর রাদিয়াল্লাহু।
আনহু হাত উঠিয়েছেন। এরপর আল্লাহ রাসূল বলেন, মান আতআমা মিনকুম মিসকিনান, আজকে তোমাদের মধ্যে থেকে কোনো মিসকিনকে কে খাইয়েছে? তাও আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি হাত উঠিয়েছেন। এরপর আল্লাহ রাসূল বলেন, মান আদা মিনকুম মারিদান, আজকে তোমাদের মধ্য থেকে কোনো অসুস্থ ব্যক্তিকে কে দেখতে গিয়েছিলেন? তখন হাত উঠিয়েছেন কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই যে চারটা আমল, এর মানে নফল রোজা রাখা, তারপরে জানাজার কোনো ঘোষণা পেলে জানাজায় শরীক হওয়ার চেষ্টা করা, কোনো মিসকিনকে দৈনিক কম বেশি আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করা এবং অসুস্থ ব্যক্তিকে নিয়মিত কন্টিনিউ দেখার আমল করা। আল্লাহ রসুল বলেন, এই চারটি আমল যদি কোনো মুমিনের মধ্যে নিয়মিত থাকে, মাজতামানা ফিমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যদি কোনো মানুষের মধ্যে এই চারটি আমল থাকে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি ইন্তেকালের সাথে সাথে ডাইরেক্ট জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, বলুন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বয়ান করতে গিয়ে সাহাবীদেরকে বলছিলেন, যারা রোজা রাখবে কাল হাসরের ময়দানে বিচার ফায়সালার পরে আল্লাহ তাআলা তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। যারা সালাত ঠিক মতো পড়বে সালাতের দরজা দিয়ে প্রবেশ করবে, যারা যাকাত দিবে যাকাতের দরজা দিয়ে প্রবেশ করবে। এরকম এক একটা দরজার মাহাত্ম্য এবং ফজিলত আল্লাহ রাসূল বয়ান করতেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূল, ফাহাল ইউদআ আহাদুন মিনহা কুল্লিহা, হে আল্লাহর রাসূল, এমন কি কোনো আমার আপনার উম্মতের মধ্য থেকে কি এমন কোনো সৌভাগ্যবান ব্যক্তি আছে যাকে আল্লাহ তাআলা জান্নাতের এই সবগুলো দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দিবেন, সবগুলো দরজা দিয়ে যার ডাক আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আরজু আন তাকুনা মিনহুম। আল্লাহ রাসূল বলেন, হে আবু বকর, আমি আশা করি তুমি তাদের মধ্য থেকে অন্যতম। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য জান্নাতের সবগুলো দরজা দিয়ে ডাক আসবে, বলবে আবু বকর আসো, তুমি আমার মধ্যে দিয়ে আসো, আমার ভিতর দিয়ে প্রবেশ করো, কারণ তুমি প্রবেশ করলে আমি জান্নাত কি হয়ে যাব, সৌভাগ্যবান হয়ে যাব। তাহলে চিন্তা করে দেখেন, ওনার জন্য সবগুলো দরজা দিয়ে ডাক আসতে পারে, আমরা কি অন্তত একটা দরজা দিয়েও তো আশা করতে পারি। এই জন্য আমাদের বসে থাকলে চলবে না, আল্লাহ তাআলা সন্তুষ্টি পাওয়ার জন্য আমাদের মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদির জন্য কিছু কিছু সময় কিছু কিছু জিনিসকে স্পেশালি কি করেছেন, পছন্দ করেছেন, মর্যাদা দিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা সূরা কসসের 68 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আল্লাহ রাসূলকে বলতেছেন, আপনার রব যেটা ইচ্ছা পছন্দ করেন এবং যেটাকে ইচ্ছা বিশেষ মর্যাদা কি করেন, দান করেন। যেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতর থেকে আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত গ্রহ নক্ষত্র গ্যালাক্সি যা কিছু রয়েছে সবকিছুর মধ্য থেকে আল্লাহ মানুষ পাঠানোর জন্য এই দুনিয়া পৃথিবীকে কি করেছেন? নির্বাচন করেছেন। এই পৃথিবীর মধ্য থেকে মক্কা মুকাররমার ওই জায়গাকে আল্লাহ তাআলা কি করেছেন? সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। ওই জায়গার মধ্য থেকে আল্লাহ তাআলা কাবাকে সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি রয়েছে, মাখলুক রয়েছে, সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন কাদেরকে? ইনসান, মানুষদেরকে। মানুষদের মধ্য থেকে নবীদেরকে, নবীদের মধ্য থেকে রসুলদেরকে। রসুল 313 জন যে রসুল রয়েছে এদের মধ্য থেকে 5 জন আবার রসুল রয়েছেন, এদেরকে বলা হয় উলুল আজম, একেবারে সংকল্পকারী। এই পাঁচজনের মধ্য থেকে আবার সর্বশ্রেষ্ঠ করেছেন কাকে? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে চারজনকে, এই চারজনের থেকে আবার কাকে? জিবরিল আলাইহিস সালামকে। সমস্ত কিতাবের মধ্য থেকে প্রধান চারখানা কিতাবকে, এই চারটি কিতাবের মধ্য থেকে আবার কোন কিতাবকে? আল কোরআনুল কারীমকে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বছরের যতগুলো দিবস রয়েছে সমস্ত দিবসের মধ্যে, দিনের মধ্যে আরাফা দিবসকে সবচেয়ে বেশি কি করেছেন? সম্মান দিয়েছেন। বছরের যতগুলো রাত্রি রয়েছে সমস্ত রাত্রির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন রাত্রিকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন? লাইলাতুল কদরের রাত্রিকে। দশক হিসাবে, মানে একসাথে 10 দিন রাত্রি হিসাবে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন রমজানের শেষ দশকের রাত্রিকে। আবার দিন হিসাবে, দিনের দিকে যদি তাকাই তাহলে একসাথে সবচেয়ে বেশি সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশকে, বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহের মধ্যে যতগুলো দিন রয়েছে এই দিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন কোন দিনকে? জুমার দিনকে। এই জন্য আবু উসমান আন-নাহদি রাহিমাহুল্লাহ, উনি বসরার প্রখ্যাত তাবেঈ ছিলেন, উনি ইন্তেকাল করেছেন 100 হিজরিতে। উনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সাহাবীরা সারা বছরের তিনটা দশককে সবচেয়ে বেশি কি করতেন? সম্মান দিতেন সারা বছরের। এবং ওনারা লুঙ্গি কষে বাঁধতেন, আল্লাহ সন্তুষ্টির জন্য ওনারা গভীর মনোনিবেশ করতেন। সেই তিনটা দশক কোন কোন সময়? রমজান মাসের শেষ দশক এবং মুহররম মাসের প্রথম দশক এবং এই জিলহজ মাসের কি প্রথম দশক। আল্লাহ রসুল এবং সাহাবীরা সবসময় কি করতেন? এই দশকগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন এবং আল্লাহ তাআলার জন্য ইবাদতকে আরো বেশি কি করতেন? বাড়িয়ে দিতেন। তাই আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত কি? জিলহজ মাসের এই প্রথম 10 দিনের গুরুত্ব এবং তাৎপর্য কি? হাফেজ ইবনে হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি, উনি বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ যে ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, এই কিতাব যিনি লিখেছেন, ওনার জন্ম হলো 773 হিজরি, ওনার ইন্তেকাল হলো 852 হিজরিতে।
ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিনকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন এই কারণে আমার মনে হয় যে এই 10 দিনের মধ্যে মুসলমানদের যত মেন মেন ইবাদত রয়েছে সমস্ত ইবাদতের সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের মধ্যে ঘটিয়েছেন, যেটা বছরের আর কোনো দশকে পাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। যেমন হজ, রমজানের শেষ দশক সম্মানিত হইতে পারে, কিন্তু হজ কি ওই শেষ দশকে করা যাবে? হজের জন্য এই দশকের মধ্যেই আপনার ইহরাম বেঁধে কি শুরু করতে হবে। উনি বলেন যে এই দশকের মধ্যে নামাজ আছে কিনা? আছে। এই দশকের মধ্যে কালিমাতুত তাওহীদ এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে শিরিক মুক্তভাবে তালবিয়া এটা আছে কিনা? হাজিরা যত জিকির আজকার করে সমস্ত জিকির আজকারের মধ্যেই দেখবেন আল্লাহ তাআলা তাওহীদ আর কি তাওহীদের ঘোষণা। কেউ যদি মনে করে আমি এই দশকে যাকাত দিব, সেই সুযোগও আছে। কেউ যদি মনে করে যে আমি এই দশকে সাদাকা করব, সেটাও কি আছে। কেউ যদি মনে করে উমরা করব, উমরারও সুযোগ আছে। কেউ যদি বলে নফল ইবাদত বন্দেগী করব, রোজা রাখবো, সব কিছুর সুযোগ আছে, এমনকি হজ করারও সুযোগ আছে। এই জন্য ইবনে হাজার আল আসকালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, যেহেতু এই দশকের মধ্যে যত রকমের ইবাদত রয়েছে সমস্ত ইবাদতের সমন্বয় শুধুমাত্র এই দশকে রয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দশকের মর্যাদা সবচেয়ে বেশি। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন কতটা গবেষণা করে উনি গভীরভাবে চিন্তা করে এই কথাটি বলেছেন। এই প্রথম দশকের গুরুত্বের 2 নম্বর দলিল হচ্ছে সূরা ফজরের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কসম খেয়েছেন, ওয়ালায়ালিন আশর। এই লায়ালিন আশর, যদিও লায়ালি মানে হলো রাত্রি, কিন্তু এটার দ্বারা উদ্দেশ্য হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা উনি বলেন যে এই লায়ালি দ্বারা উদ্দেশ্য হলো আইয়ামিন আশর। এর মানে এই জিলহজ মাসের প্রথম দশকের কসম আল্লাহ তাআলা সূরা ফজরের 2 নম্বর আয়াতে কি করেছেন। তৃতীয় ফজিলতের বিষয় হচ্ছে গুরুত্বের, যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশকে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ বেশি বেশি আমাদের কি করতে বলেছেন, যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 28 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তারা যাতে নির্দিষ্ট দিনগুলোতে, এই নির্দিষ্ট দিন দ্বারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আর অনেক বড় বড় আলেম তাবি, তাদের মত অনুযায়ী আইয়াম মা'লুমাত দ্বারা উদ্দেশ্য হলো এই জিলহজ মাসের প্রথম দশক। এর মানে এই প্রথম দশকে বেশি বেশি আল্লাহর কি করতে হবে, আমাদের জিকির আজকার ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে করার তৌফিক দান করুন, বলুন আমিন। চতুর্থ নাম্বার ফজিলত হচ্ছে বুখারী শরীফের হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। যে এই 10 দিনের যে কোনো আমালে সালেহ, আমালে সালেহ কাকে বলে একটু পরে এটার ব্যাখ্যা দিব, আপনারা সবাই মনে রাখেন আমালে সালেহ কাকে বলে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে এই 10 দিনের যে কোনো আমালে সালেহ আল্লাহর নিকট যতটা পছন্দনীয়, আল্লাহর নিকট যতটা প্রিয়, এরকম বছরের আর কোনোদিন আমলে সালেহ করলে এতটা প্রিয় না। বলুন সুবহানাল্লাহ। এমনকি সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদের চেয়েও কি আমলে সালেহ প্রিয়? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, আল্লাহর পথে মুজাহিদ যারা তাদের চেয়েও প্রিয়, তবে ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি তার জান মাল নিয়ে জিহাদে বের হয়েছিল, এরপর সে শহীদ হয়ে গিয়েছে, সে আর জান নিয়ে ফেরত আসে নাই। এছাড়া বাকি অন্যান্য যত আমল রয়েছে সমস্ত আমলের চেয়ে এই কয়েকদিন আমলে সালেহ যারা করবে, এই আমলে সালেহ করলে আল্লাহ তাআলার নিকট এই ব্যক্তিরা পছন্দনীয় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বাজ্জার রাহিমাহুল্লাহ ওনার মুসনাদের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল আইয়ামিল আশর হাদিহিল আইয়াম, যে বছরের যত দিন রয়েছে সমস্ত দিনের মধ্যে সবচেয়ে উত্তম দশক হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশক। বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস রয়েছে তিরমিজি শরীফের হাদিস, যদিও এই হাদিসটাকে অনেকে দঈফ বলেছেন, কিন্তু ফজিলতের জন্য বলা যেতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জিলহজ মাসের প্রথম 9 দিন কেউ যদি রোজা রাখে, প্রত্যেক দিন রোজা রাখলে এক এক দিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর রাতের বেলা যদি কিয়ামুল লাইল করে, আল্লাহ রাসূল বলেন এক এক রাত্রি কিয়ামুল লাইল করা তার লাইলাতুল কদরের মর্যাদার মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। বলুন সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলতের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই 10 দিনের মধ্যেই আরাফাত দিবসটা কি রয়েছে নবম দিনে, যেটি আরাফা দিবসের ফজিলত গুরুত্ব তাৎপর্য গত জুমায় আপনাদের সামনে উল্লেখ করেছি। এছাড়া আর অনেক দলিল রয়েছে এই প্রথম 10 দিনের মাহাত্ম্য এবং ফজিলত গুরুত্ব নিয়ে, সেগুলো আর বলছি না, কারণ আমাদের টপিক, আমাদের বিষয় অনেক। এখন আপনাদের সামনে যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে আমালে সালেহ কাকে বলে। বলেছিলাম আমালে সালেহ কাকে বলে। আমালে সালেহ, আমাল মানে তো আমল, কাজ আর কি, আর সালেহ মানে নেক কাজ, ভালো কাজ। এটার ব্যাপারে মুহাদ্দিসগণ এবং মুফাসসিরগণ ব্যাখ্যায় বলেন আমালে সালেহ হলো প্রত্যেক ওই কাজ যে কাজের মধ্যে ইউজাদু ফীহি।